আমার চারপাশে খুবই সুপার কোয়ালিটির হাই গ্রেডের হাই পার্সেন্টের ব্রাহ্মা গরু, শাহিওয়াল গরু এবং রাথি পাকড়া গরুর সাম্রাজ্য। বাংলাদেশের সবচেয়ে কম দামে আমাদের কাছ থেকে এই গরুগুলো, ষাঁড় বাছুর গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন।
26 এবং 27 কোরবানির জন্য আহ কি কালেকশন, দেখবেন চোখ জুড়িয়ে যাবে, মন ভরে যাবে।
এই যে দর্শক, আমার কাছে একটা খুবই সুন্দর রাশিয়ান জাতের একটি ব্রাহ্মা গরু দেখতে পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির একটি ষাঁড় বাচ্চা। এটা একবারে রিজনেবল প্রাইসে দাম। এটা হচ্ছে পাকিস্তানি বিটের রাথি পাখরা গরু, অনলি 1,15,000 টাকা।
কেমন কি চাওয়া হচ্ছে?
এটাও ব্রাহ্মা, এটা আপনার মীর কাদিমের যে হাসা, সেই হাসা ব্রাহ্মা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, 2026 এবং 27 কোরবানির উপযোগী সুন্দর সুন্দর সুঠাম দেহের কিছু হাই কোয়ালিটির বাছুর গরু কিন্তু দেখতে পাচ্ছেন। গরুগুলো লম্ফ ঝম্প করছে। জি বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার মাতখুর গ্রামে রিয়াদ এগ্রো ফার্মে। এই ফার্মের কর্ণধার রিয়াদ তরুণ উদ্যোক্তা। শখ থেকে শুরু হয়েছিল তার এই খামার, কিন্তু এখন সুপার কালেকশন নিয়ে এই খামার এগিয়ে যাচ্ছে। যেহেতু পাশেই বর্ডার এলাকা, সুতরাং বর্ডার ক্রস বেশ সুন্দর সুন্দর হাই কোয়ালিটির কিছু বাছুর গরু কিন্তু আজকের ভিডিওতে দেখতে পাবেন। আসুন। রিয়াদ, কেমন আছো ভাইয়া?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে বিশেষ কালেকশন দেখছি, কি কি জাতের গরু আছে?
তো এখানে আছে পাকিস্তানি পাখরা গরু আছে, ব্রাহ্মা গরু আছে, শাহিওয়াল আছে, ক্রস ব্রাহ্মা আছে।
হ্যাঁ, এগুলোর বয়স কেমন, কত থেকে কতর মধ্যে আছে মোটামুটি?
এখানে মোটামুটি আপনার 6 মাস থেকে শুরু করে আপনার মোটামুটি আপনার 18 মাস প্লাস মাইনাস আছে।
হ্যাঁ, এই গরুগুলো মানে কালেকশন কিভাবে করা হচ্ছে? এই চোখে লাগছে সব গরুগুলো বাছাই করা। হ্যাঁ
আমাদের এটা হচ্ছে একবারেই বর্ডার এলাকার একটি প্রান্তিক পর্যায়ের একটি খামার।
জি,
তো সেখানে আমাদের এক্সক্লুসিভ গরুগুলো নিয়েই আমরা সবমতো কাজ করি।
আচ্ছা,
আমার এখানে সবচেয়ে গরু পাবে বেশি বাছুর গরুগুলো।
হ্যাঁ আমরা তো সেটাই দেখছি যে
আর আমার যে গরুগুলো আপনার ছোট গরু, বড় যেগুলা থাকে, এগুলা কিছু আমার হাই কোয়ালিটি ছাড়া আমাদের কাছে কখনো গরু আমরা গরু খামারে রাখি না।
হ্যাঁ, এই গরুগুলো কি সবসময় থাকে?
আমাদের কাছে 365 দিনের মধ্যে 365 দিনই গরু কালেকশন হয়, 365 দিনই বিক্রি হয়,
আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেলে আবার নতুন গরু চলে আসবে।
নতুন গরু চলে আসবে। জি, আর হ্যাঁ, আজকে একাধিক পরিমাণ সৌন্দর্যের মধ্যে গরুগুলো সংগ্রহ করার চেষ্টা করছি, সেজন্য আপনাকে হ্যাঁ আসার কথা বলা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হলাম।
জি,
তো মোটামুটি এই বেচা কেনার বয়স কতদিন হলো বা ফার্মের বয়স?
আমার বাবা ছিল এই প্রজেক্টে আপনার অনলাইন জগতে 6-7 বছর, আমার প্রায় 3-4 বছর হচ্ছে আপনার এই প্রজেক্টে। আমার বাবা শারীরিক অসুস্থতার জন্য আর কি এই ভিডিও সামনে আর আসে না, হয়তো আপনিও করছিলেন ভিডিও।
ও <laughs> জি জি,
আর আমি এবার হচ্ছে ইন্টার সেকেন্ড ইয়ারে এর লেখাপড়ার পাশাপাশি আর কি বিজনেসটা, চাকরির পিছনে না ছুটে বাবার সফলতাটাই ধরে রাখার চেষ্টা করতেছি।
বাহ, বাহ, খুব খুশি হলাম, খুব খুশি হলাম।
আমার বাবার আসাদুল মামা নামে সকলের কাছে পরিচিত ছিল।
জি, তো এখানে তো বিভিন্ন বয়সীর গরুগুলো দেখছি, বাছুরগুলো দেখছি এবং এক একটার কোয়ালিটি এক এক রকম।
জি
আমরা কি একটু এগুলো দরদাম করতে পারবো?
জি, ওই গরুগুলো তো সব কয়টা তো দাম দর জানা যাবে না, আমার যেখানে আছে এর মধ্যে এক্সক্লুসিভ সব কিছু আছে, আপনার পছন্দ অনুযায়ী যেটা ধরবেন সেটার দাম জানাবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা কয়েকটা দর্শকদের দেখাই, বৈশিষ্ট্য তুলে ধরি এবং দরদাম করি, ঠিক আছে?
জি জি ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এটা কি দেখছি?
এটা একটি আপনার ব্রাহ্মা বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা।
ব্রাহ্মা।
জি, এটার পার্সেন্টেজ মোটামুটি আপনার 80-90% আছে, কিছু আপনার সাইওয়ালের ভাগটা আছে।
আচ্ছা, এটা পার্সেন্টেজ কেমন বলবো? আচ্ছা,
আর সাধারণত সাইওয়াল গরু আপনাকে দেখাবো।
জি,
আর সাধারণত সাইওয়ালের কুচ এত সুন্দর হয় না, আপনার কানটা অতটা চওড়া হয় না, মাথাটা অত ছোট হয় না।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর ব্রাহ্মা গরুগুলোর চেনার উপায়, আপনার মাথাটা হবে বাটি মাথা, মানে এক কথা যায় ফুটবলের মতন গোল, দেখেন তার মধ্যে কি বৈশিষ্ট্য আছে কিনা।
হ্যাঁ,
আর চান হবে অনেক পরিমাণ চওড়া, চারটা পা মোটা হবে, পিছনে মাজা অনেক ভারী হবে, গলা কম্বলে বেশ ঝুলন্ত থাকবে।
মাথা। আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, বাহ বাহ। তো এটার বয়স কয় মাস?
এটার বয়স মোটামুটি 8 মাস সামথিং প্লাস মাইনাস হবে।
এখন কি খাবার ধরেছে, মানে দুধ ছেড়েছে, খাবার ধরেছে কিনা?
জি জি জি, এই গরুগুলো প্রত্যেকটা গরুই খাবার দাবারের অভ্যস্ত। আর যাই যে দর্শকই গরু নেক না কেন, আমার খামারে থাকার ব্যবস্থা রয়েছে, আমার এখানে থাকে, খাবার দাবার সব কিছু দেখে মিলে আমার কাছ থেকে গরু নিয়ে যাবে।
হ্যাঁ, তো এটার কেমন কি দরদাম, কেমন কি চিন্তা করা হচ্ছে?
এটার দাম নির্ধারণ করছি 2,30,000 টাকা।
2,30,000, একটু বেশি হয়ে যাচ্ছে না?
30। জি না, বেশি হয়ে যাচ্ছে না।
হ্যাঁ
এটা কেন দাম বেশি দর্শকেরা অবশ্যই যারা গরু চেনে জানে অবশ্যই দর্শকেরা বুঝতে পারবে।
হ্যাঁ, একটু আলাপ আলোচনার সুযোগ আছে তো?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে।
আচ্ছা, মাশাল্লাহ, সুন্দর আরেকটি বাছুর, দেখলে তো মন ভরে যাচ্ছে। আমার সত্যিই ভালো লাগছে। আমি জানি না, আমি যেহেতু খালি চোখে দেখছি, যার কারণে এর সৌন্দর্যটা আমার কাছে বেশ চোখে লাগছে। এটার বয়স কেমন হয়েছে রিয়াদ?
মানে এটারও 8 মাস সামথিং প্লাস মাইনাস।
আচ্ছা আচ্ছা
এই দুটা এক ঘরের বাচ্চা, এক জায়গা থেকেই সংগ্রহ করা হয়েছে।
আচ্ছা, তাহলে এটার বৈশিষ্ট্য কি বলবো?
জি,
এটাও কি ব্রাহ্মা ক্রস বলবো?
এটাও ব্রাহ্মা, এটা আপনার হচ্ছে আপনার ওই যে হাসা যে বলা হয়, মিরকাদিমের যে হাসা, সেই হাসা ব্রাহ্মা।
হ্যাঁ, আচ্ছা, তো এটার কি কেমন কি চাওয়া দাম?
এটার দাম চাচ্ছি 2,20,000 টাকা।
ওটা 30 আর এটা 20, সবগুলো দুই পার করেই দেখছি।
এটা 2,20,000। এটা না, এর তো কমে আছে তো দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখ না, এটার এখন লাইভ ওয়েটই মোটামুটি আপনার 220-30 কেজি এমনি হবে, অনুমানে বলতেছি 200-র নিচে হবে না।
এটা কি অনুমানে বলছো? আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি একটা সাইওয়াল গরু আপনারা কিন্তু এরকম এই সাইজের সর্বোচ্চ হলে 150 কেজি, সাইওয়াল নেপালি সব থেকে বেশি গেইন করবে এই গরুগুলো থেকে।
আচ্ছা, এই জন্য 2,20,000।
20।
মাশাল্লাহ। আর একটা কঠিন বাচ্চা দেখছি, এটা কি শাহিওয়াল বলবো নাকি একটু ব্রাহ্মা?
হ্যাঁ, এটাও আপনার ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাছুর।
আচ্ছা,
আর এটারও গলা কম্বল, নাভি, আপনার মাথার চাউনি আর কুচ, পিছনের মাজা কত ভারী দেখেন, আর চারটি পা দেখান।
জি জি, এটার বয়স কেমন কি হয়েছে?
এটার বয়সও মোটামুটি আপনার 7 থেকে 8 মাসের মতন বয়স হবে।
আচ্ছা,
হয়তো এগুলো আমাদের কেনা জিনিস 15 দিন 1 মাস কম বেশি হতে পারে।
এটা কেমন কি চাওয়া হচ্ছে?
এটা অনলি 1,35,000 টাকা।
কই 2,20,000, 2,30,000, এটা 1,35,000, দেখতে তো প্রায় একই রকম।
35। জি, আর দেখতে প্রায় একই রকম। আপনাকে কিন্তু বলছি যে আমি যতই দাম চাই তার প্রমাণ কিন্তু আমি দেখাবো, এটাই সে তার প্রমাণ।
হ্যাঁ আচ্ছা, এটা একটু শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি।
এটা শাহিওয়ালের পার্সেন্টেজ বেশি আছে আপনার মোটামুটি।
হ্যাঁ
এগুলা হচ্ছে এডিএল এর ব্রাহ্মা বাচ্চা। এই গরুগুলো দেখেন, এটা যদি লাল কালার হতো তাহলে দেখেন যে এমনি 20,000 টাকা বেশি হতো, চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, কালার তো ধীরে ধীরে চেঞ্জ হয়ে যায়।
জি, এটা লালে লালে আর রূপান্তরিত হবে না কিন্তু।
এটা কি অ্যাশ কালার হবে? হবে না,
আর ওটা দিনে দিনে প্রথমে যেটা দেখাইছি ওটা দিনে দিনে শুধু সাদাই হবে।
হ্যাঁ সাদাই হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 1,35,000 35।
35,000। জি,
বাহ, এটা কি জাতের বলবো?
এটা হচ্ছে পাকিস্তানি বিটের রাথি পাখরা গরু। পাখরার তো অনেক কালার হয়, অনেক কালার প্রিন্ট হয়।
হ্যাঁ
এই সমস্ত পাখরা গরুগুলোর দর্শকদের চাহিদা থাকে বেশি।
আচ্ছা, এটা বয়স কয় মাস হয়েছে, কেমন কি?
এটা বয়স মোটামুটি 10 মাস সামথিং,
এটা এটা তো তোমরা অনুমানই মনে করছো নাকি?
এগুলা অনুমানে। জি,
আচ্ছা, এটা যদি একটু লাইভ ওয়েটের ধারণা চাই।
এটা তারপরও আপনার 160-70 কেজি।
আচ্ছা, বাচ্চা গরু খানা খাদ্য খাচ্ছে তো?
জি জি, এগুলা প্রত্যেকটা গরু খাবার দাবার এবং সম্পূর্ণরূপে সুস্থ সবল রয়েছে।
আচ্ছা, ভ্যাকসিনেশন থেকে শুরু করে সেগুলো কি করা আছে?
জি, করা আছে।
আচ্ছা, তাহলে এটা কেমন কি চাওয়া হচ্ছে?
অনলি 1,15,000 টাকা।
1,15,000।
15,000 টাকা। জি
আচ্ছা, এটা তো শাহিওয়াল,
জি, এটা পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি, 15।
1,15,000, এরপরও দরদাম করতে পারবে।
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নেবে।
মাশাআল্লাহ, সাদা ধপধপা না?
জি, এটা হচ্ছে রাশিয়ান ব্রাহ্মা গরু,
রাশিয়ান ব্রাহ্মা।
রাশিয়ান ব্রাহ্মা।
আচ্ছা আচ্ছা, রাশিয়ান ব্রাহ্মা। এতদিন তো আমেরিকান ব্রাহ্মা, থাইল্যান্ড ব্রাহ্মা বা বাংলাদেশের ক্রস ব্রাহ্মা, এটা রাশিয়ান ব্রাহ্মা, একটু ব্যাখ্যা কি?
জি জি, এটার ব্যাখ্যাটা হচ্ছে এর যে কালার, আসলে এটা কিন্তু রাশিয়ানে দেখা যায়, মানে গরু দেখা যায় না।
হ্যাঁ আচ্ছা, না এটা কি বিশেষ কোনো জাত কিনা আবার যে রাশিয়ান?
না, এটা হচ্ছে আপনার না, এটা হচ্ছে নিজে নামকরণ করা
আচ্ছা আচ্ছা, এটা মানে ব্রাহ্মা ক্রস, ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মা ক্রস। জি,
এটা বয়স কেমন হয়েছে?
এটার বয়স অনলি 6 মাস।
6 মাস।
জি জি, দুধ ছেড়েছে, দুধ, হ্যাঁ হ্যাঁ, সব কিছু, জি সব কিছু খায়।
দুধ তো ছেড়েছে, ঘাস খাচ্ছে বা অন্যান্য দানাদার। এটা কেমন দামে কি চিন্তা ভাবনা?
এটা অনলি 1,25,000 টাকা।
এটা 1,25,000।
1,25,000
আচ্ছা, এরপরেও দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখেন, একটু মজা করে বলেছে যে রাশিয়ান ব্রাহ্মা, ছোট ছোট বাচ্চা কিন্তু একবারে ফ্রেশ, কোয়ালিটিটা বেশ, তার পা বডি নাভি কম্বল ছোট, তারপরে কিন্তু বেশ ভালো লাগছে। 1 লক্ষ।
25।
এবার একটু লাল, এটার বয়স কেমন প্রথমে?
জি, এটার বয়স মোটামুটি 1 বছর প্লাস মাইনাস হতে পারে।
আচ্ছা, এটা কি শাহিওয়াল বলবো তো সরাসরি?
এটা অরিজিনাল শাহিওয়াল, মানে শাহিওয়াল গরু কাকে বলে দর্শকের আজকে দেখুক।
শাহিওয়াল,
অনেক জায়গা তো শাহিওয়াল দেখে।
বলো বৈশিষ্ট্যগুলো বলো।
এটা বৈশিষ্ট্য দেখেন, এটার কুচ, গলা কম্বল, নাভি, চারটি পাক, কি পরিমাণ লম্বা চড়া মাথা, কান।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খানা খাদ্য খাচ্ছে তো?
জি, প্রত্যেকটা গরু খাবার দাবার অভ্যস্ত আছে।
আচ্ছা, FMD LSD কমপ্লিট করা।
এটা সব কিছু করা আছে। এই গরুগুলো নিয়ে যায়, শুধু মোটা তাজা করবে, আর কোনো খরচ নাই।
বাহ, তো এটা কেমন কি চাওয়া হচ্ছে?
এটা অনলি 1,20,000 টাকা।
এরপরও তো একটু দরদাম করতে পারবে।
জি, তা তো অবশ্যই।
হ্যাঁ
আমি তো প্রথমে বলছি, আমি 10 কথা বল, গরু কিনছি তারাও কথা বলে আমার কাছ থেকে নিবে।
মাশাআল্লাহ, আরেকটি সুন্দর বাচ্চা কিন্তু ধরে রেখেছো। এটা বয়স কেমন?
এটা অনলি 7-8 মাসের মতন বয়স। এটা কালারটা দেখেন, একবার কড়া লাল, রক্তের মতন লাল টকটকে।
আচ্ছা, এক কড়া লাল, কড়া লাল, একেবারে শাহিওয়াল।
জি, একবার 100% সাইওয়াল,
এর নাভি কম্বল শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সবই আছে।
সব কিছুই আছে। আমার কাছে যেগুলা বলতেছি আমার কাছে মনে হয়েছে সব কিছু বিদ্যমান রয়েছে। দর্শকেরা জাতমান নির্বাচন করে দর্শকদের চাহিদা অনুযায়ী করে নিবে। আমি যে জাতমানই বলুক আমার কথাতে নিতে হবে না।
আচ্ছা, খানা খাদ্য করছে তো?
জি জি,
আচ্ছা, তো এটা কেমন কি চাওয়া হচ্ছে?
অনলি 1,05,000 টাকা।
এটা 1,05,000।
5,000, জি,
এতক্ষণ পর্যন্ত যত গরু দেখলাম সেটার মধ্যে সবচেয়ে কম দামে।
কম দামের গরু। জি জি
হ্যাঁ, আচ্ছা, এখানে মোটামুটি এটা তো 1,05,000 দেখলাম, কত থেকে কতর মধ্যে আছে
জি, এটাই সর্বনিম্ন কম, আর সর্বোচ্চ এটা বললাম 2,30,000।
এই যে ছোট গরুগুলোর মধ্যে?
জি,
এই গরুগুলো যেগুলো দেখলাম এগুলো তো সবই মানে আগামী 26 না 27 সালের কোরবানির জন্য।
এগুলা 27 কুরবানির জন্য।
আচ্ছা, তো আগামী বছর কোরবানির জন্য দেখাবো না কিছু?
জি জি, আছে 3 পিস আছে, দর্শকরা পছন্দ করলে নিতে পারবে, সমস্যা নেই।
3 পিস। আচ্ছা, আমরা একটা একটা করে দেখাই।
জি, 3 পিস। আচ্ছা ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু, এপাশে সুন্দর একটা পাকড়া গরু দেখছি।
জি,
এটা আগামী 26 কোরবানির জন্য।
এই গরুগুলো আপনার তিনটা যে তিনটা আছে, তিনটাই আপনার 26 কুরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি 18-19 মাসের মতন বয়স।
মানে দাঁত ওঠে নাই এখনো, বা দাঁত ফাঁকাও হয় নাই।
না, এখন পর্যন্ত দাঁত হয় নাই। না, এখন পর্যন্ত হয় নাই।
এটাকে পাকড়া শাহিওয়াল বলবো।
জি, এটা রাথি পাখরা গরু, পাকিস্তানি।
আচ্ছা
আর দর্শকেরা চাইলে এই গরুগুলো 2026-এর জন্য যে কোনো সময় রেডি করে বিক্রি করতে পারবে।
আচ্ছা, FMD LSD সবকিছু করা আছে।
এটা সব কিছু করা আছে। জি,
আচ্ছা, তো এটা কেমন কি চাওয়া?
এটার দাম চাচ্ছি এই জোড়া আকারে দুটা দাম বললে পারফেক্ট হবে, জোড়া।
ও জোড়া। আচ্ছা, তাহলে এটা বলি একটা পাকড়া আর এটা কালো ব্ল্যাক শাহিওয়াল নাকি?
জি, এটা ব্ল্যাক শাহিওয়াল।
এর নাভি কম্বল এবং চুজ দেখেন এরই মধ্যে কিন্তু এটার বয়স কি 2 দাঁত হয়েছে নাকি?
না, এখনো দাঁত হয় না, কোনোটার দাঁত হয় না, না দুটার বয়স কাছাকাছি।
হয় নাই, মানে দুটোর বয়স কাছাকাছি।
জি, দুটাই একই সঙ্গে আর কি বিক্রি করতে পারবে।
আচ্ছা, তাহলে এই জোড়া মানে জোড়া বিক্রি করার চিন্তা, তো জোড়া কেমন কি চিন্তা করা হচ্ছে?
জি, জোড়া বিক্রি করার চিন্তা। দুটাই আমরা চাচ্ছি 4,50,000 টাকা।
জোড়া 4,50,000, যদি একটু সহজ করে বলি 2,25,000 2,25,000, আমি একটু অ্যাভারেজ করে বললাম।
50, জি, 25, জি।
আচ্ছা, এখানে কি তো একটু দরদাম
আর আলাদা নিলে ভিন্নতা আসবে। জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নেবে।
তো আর একটু কমিয়ে দেওয়া যায় না এখনই?
আচ্ছা, আপনি বলে দেন, যান,
মানে কি না, আমি বলতে গেলে তো আমি তো এখন নিচ্ছি না, মানে
আপনি বলেন। আচ্ছা, আপনি বলেন, আপনি তো গরুর সঙ্গেই তো সব সময়ের জন্য জড়িত, তারপরও না
মানে না, এই বাচ্চা গরু এটা এক একজনের এক এক রকম না, মোটামুটি কি 4-এর ভেতরে নাকি?
একটু 19-20 হবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি একটা ধারণা জাস্ট জানতে চাইলাম। আপনারা দেখে শুনে এই দুটো গরু কিন্তু নিতে পারেন। 4.5 চাচ্ছে জোড়া, এটা কিন্তু হয়তোবা 4-এর আশেপাশে একটা কিছু হবে আর কি।
জি, ইনশাল্লাহ হবে, যান।
মাশাল্লাহ মাশাল্লাহ, কি সুন্দর করে খাচ্ছে। আসলে যত বেশি খাবে তত কিন্তু শরীর হৃষ্টপুষ্ট হবে। এটা কি জাতের বলবো?
এটা একটি নেপালি গির, আর এটা একবারে অন্ধকার জগতের মাল।
হ্যাঁ, আচ্ছা, কিরকম?
মানে দর্শকেরা তো, আমি কোন জায়গায় অবস্থান করি দর্শকেরা তো জানে, সেই সুবাদে একটা গরু পাইছি, একটা গরু নিয়ে দর্শকদের দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সও মোটামুটি 16-17 মাসের মতন বয়স সামথিং,
লাইভ ওয়েটের কোনো ধারণা পাবো?
200 প্লাস মাইনাস 220 এরকমই।
আচ্ছা ঠিক আছে। গির বডিতে এখনো কিন্তু জমে নাই ফ্রেম, তো এটা ওই হিসাবেই নেওয়া লাগবে।
এটা ফ্রেম
এটা কেমন কি আশা করা হচ্ছে?
অনলি 1,30,000 টাকা।
1,30,000।
30।
বাহ রিয়াদ, এই গরুগুলো আমাদের ভিডিও দেখে কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে কি হবে?
জি।
তারা মানে কি সরাসরি এসে দেখতে হবে নাকি কিভাবে নিতে পারবে?
দর্শকেরা চাইলে আমার কাছ থেকে যারা গরু পছন্দ করবে, আমার এখানে কিন্তু থাকা খাওয়ার সম্পূর্ণ ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ
দর্শকেরা আসবে আমার এখানে থেকে খামার ভিজিট করে যে গরুটি পছন্দ হবে সেই গরুটি আমার সঙ্গে দামে দরে হয়ে গেলে ব্যাংকের মাধ্যমে টাকা ট্রান্সফার করে এখান থেকে গাড়ি রাখাল সহ গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এর মধ্যে আর কোনো জটিলতা কোনো কিছু নাই তো?
না, আমার এখানে আর কোনো জটিলতা নাই, আমি একবার সহজ পদ্ধতিতে বলে দিছি।
আচ্ছা ঠিক আছে রিয়াজ, ভালো লাগলো, আবার ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
জি ধন্যবাদ। কোয়ালিটি ফুল বেশ সুন্দর সুন্দর বাছুর এবং বড় গরু আছে, আপনারা যারা নিতে চান সরাসরি দেখবেন অথবা ভিডিও দেখে আলাপ আলোচনা করে দরদাম করে কিন্তু নিতে পারবেন। আশা করা যায় 26 এবং 27-এর জন্য চমৎকার একটা কালেকশন হবে আপনার খামারে। বন্ধুরা শেষ করি, আল্লাহ হাফেজ।